স্মার্ট বাংলা।
Bienvenidos a la cripta. Dame tu cosita.
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
একটুকু একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
শেখ হাসিনা কবরস্থানে যাবো গা, যাবো জামাইয়ের কাছে, জামাইয়ের কাছে, মাদার চোদ, জামাইয়ের কাছে যাবো, জামাইয়ের কাছে, জামাইয়ের কাছে যাইবো শেখ হাসিনা জামাইয়ের কাছে।
শেখ হাসিনা ভাগ্যবতী।
হালার ঘরে হালা, শেখ হাসিনা ভাগ্যবতী না, সর্বা কইছে গর্ভবতী, গর্ভবতী, শেখ হাসিনা গর্ভবতী।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা হেরে অন্তরে জ্বালা।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।